বাড়ির পুজোর তেল ভাসানে থাকলাম না, প্রসাদ খেতে বসলাম, পাত বেড়ে প্রসাদ খেলাম। নেমন্তন্ন খেতে কোথায় গিয়ে। হেই হাই এভরিওয়ান, আমি চলে এসেছি একটি নতুন অন্য রকমের ব্লগ ভিডিও নিয়ে। আজকের দিনটি ছিল মঙ্গলবার। আষাঢ় মাসে এই দিনটিতে বাৎসরিকভাবে সব ঘরে ঘরেই মা বিপত্তারিণী বিপদনাশিনী মায়ের পুজো করা হয়। যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য বুঝে মঙ্গলবার এবং শনিবার আষাঢ় মাসে পুজো দেওয়া হয় বিপদনাশিনী মায়ের, যাতে মা পরিবারের সকলের মঙ্গল করে এবং বিপদ আপদ থেকে উদ্ধার করে। সেই সূত্রে আমাদের ঘরেও ছিল মা বিপত্তারিণী বিপদনাশিনীর পুজো। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম যে মা প্রায় ফল টল রেডি করেই ফেলেছিল অলমোস্ট। এখানে আনারস, কলা, শসা, আম, চেরি ফল, আপেল, কাঁঠাল, খেজুর সব রকমেরই মোটামুটি ফল মা রেখেছিল, যা যা এই সিজনের মধ্যে পাওয়া যায়। পরে দিয়ে আমার ঠাম্মা এসে তার সঙ্গে নারকেল আর ন্যাশপাতিও যোগ দিয়েছিল। তো চন্দন টন্দন বাটাও হয়ে গেছে, মাকে কিন্তু চৌকির মধ্যে বসানোও হয়ে গেছে, এখন শুধু ঘট বসানোর পালা। তো তোমাদের সঙ্গে আমি ভাবলাম যে আজকের এই বিশেষ দিনটাকে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। যেহেতু এখনও পর্যন্ত আমার দাদু মারা যাওয়ার পর আমার বাবা, কাকা, পিসি তাদের মধ্যে জায়গা ভাগ হয়নি, তাই বলে আমাদের সেপারেট কোনো এখনও পর্যন্ত ঠাকুর ঘর হয়নি। আমরা যে বড় ঘরের মধ্যে থাকি সেই ঘরের মধ্যে লক্ষ্মী পুজো, বিপদনাশিনী পুজো এবং গণেশ পুজো ছোট্ট খাট্ট করে করে থাকি। এখানে মা পঞ্চপ্রদীপও সাজাচ্ছে, পান পাতা, সুপুরি পাতা সাজাচ্ছে। ততক্ষণে আমি অলমোস্ট চান করে চলে এসেছিলাম। চান করে এসে কিন্তু ভিডিওটা করছিলাম। দেখো আমার মাথা গামছা বাঁধা আছে যাতে জল না পড়ে, পুজোর কাজের মধ্যে যাতে বিঘ্ন না ঘটে। আর আমি করছিলাম মেইন কাজ, যেটা ধূপধুনা জ্বালানো, মোমবাতি ধূপকাঠি জ্বালানো, কলা পাতাকে সাজানো, মাকে ঠাম্মাকে সামনে এগিয়ে দেওয়া, সব কিছু এসব কাজই করছিলাম টুকিটাকি। অত একটা আমি পারি না যেহেতু পুজোর কাজ, তাই মা ঠাম্মাই করছে। তো আমি ভিডিওটা বানাচ্ছিলাম যাতে এটা স্মৃতি হিসেবে যাতে থেকে যায় আমাদের জীবনের মধ্যে। আমাদের জীবনের প্রত্যেকটা আনন্দ মুহূর্তই কিন্তু এভাবে ছোটোখাটো করে ক্যাপচার করে রাখা উচিত স্মৃতি হিসেবে রাখতে গেলে।
তো যাই হোক, তোমরা কে কবে পুজো দিয়েছিলে, মঙ্গলবার না শনিবার, তা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি পুজোর ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর মনটা একদম ভালো লাগছিল না যে পুজোর দিনও আমার ল্যাবরেটরিতে আসতে হবে ডিউটি করার জন্য। আমি পুজোতে বেশিক্ষণ থাকতেই পারিনি, মানে পাঁচালি পড়ার সময় আর আরতি করার সময় তো ছিলামই না। বিপদনাশিনী পুজোর যে মেইন কাজটা থাকে, বিপদনাশিনী পুজোর তেল ভাসান, সেই ভাসানের সময়টাও থাকতে পারলাম না। তো যতটুকু থেকেছিলাম সময় বাড়িতে, ততটুকুই আমি ক্যাপচার করে তোমাদের সঙ্গে ছোটোখাটো করে অল্প করে শেয়ার করলাম। সবটা তো শেয়ার করা পসিবল হয়নি, যেহেতু দেখছো আমরা যে ঘরে থাকি সে বড় ঘরের মধ্যে পুজো দেওয়া হচ্ছে, তো জায়গা একটু কম বলে তো সেভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে ভিডিও ক্লিপ তুলে ক্যাপচার তুলে দেখাতে পারিনি তোমাদেরকে, কিন্তু তাও যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে দেখিয়েছি। এখন পুজো অলমোস্ট শেষের পথে, মা আরতি দিচ্ছিল। আরতি দেওয়ার একটুখানি সময় আমি ভিডিও ক্লিপ নিতে পেরেছি, পরে আমি সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার ল্যাবে ডিউটি যাওয়ার সময় হয়ে গিয়েছিল। আর ততক্ষণে আমি অলমোস্ট রেডিও ছিলাম, জামা কাপড় পরে, খাবার দাবার গুছিয়ে। আর দেখো, এখন আমি দুপুরবেলায় বাড়িতে ল্যাবে থেকে চলে এসেছি, আর এসেই বিপদনাশিনী পুজোর তেল সিঁদুর লাগিয়ে নিলাম। এখন অনেকে আমাকে জ্ঞানী জ্ঞানী ব্যক্তিরা এসে কমেন্টে বলবে, তুমি তো অবিবাহিত, বিবাহিত নয়, তাহলে কেন তুমি সিঁদুরের ফুটো লাগিয়েছো? অনেক আছে জ্ঞানী গুণী দিদিরা আমার ফ্রেন্ড লিস্টের মধ্যে, তো তাদের উদ্দেশ্যে বলছি, ফুটোটা লাগিয়েছি আমি মায়ের আশীর্বাদ হিসেবে কিন্তু ফুটোটা লাগিয়েছি। আমি বিবাহিত অবিবাহিত সেই হিসেবে কিন্তু ফুটোটা লাগাইনি। এটা বিপদনাশিনী পুজোর ফটো, ছেলে মেয়ে বলো, বিবাহিতরা বলো, সবাই কিন্তু লাগাতে পারে মায়ের আশীর্বাদ হিসেবে। তো মা এখন আমাকে সাবু কলা মাখা, বুট মাখা যে মেইন প্রসাদটা থাকে পুজোর, সেটা খেতে দিল এবং পাত সাজিয়ে খেতে দিল আমাকে প্রসাদ। তো রাত্রেবেলা গিয়েছিলাম আমি আমার বাবা মা মিলে আমাদের কাছের নিকট একজন চেনা পরিচিতর বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে প্রসাদ খেতে গিয়েছিলাম। প্রসাদ খাওয়ার আগে এভাবে বসে সবাই মিলে গল্প গুজব করছিলাম। এখন খাওয়ার সময় রাত অনেকটা হয়ে গেছিলো, 10টা। তো তাদের বাড়ি যে মায়ের দর্শনটা তোমাদেরকে একটু ছোট্ট করে করিয়ে দিলাম। তাদের বাড়িতে প্রতিষ্ঠিত মায়ের মূর্তি রয়েছে। বাড়িটা হলো মঠ চৌমুহনীর থেকে সোজা গিয়ে নার্সিংহোমের দিকে। আর মন্দিরের সামনে দেখো কি সুন্দর আলপনা দেওয়া আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তারপর সব কিছু সেরে এখন বাড়ি ফেরার পথে যাচ্ছি বাড়িতে, আমি আর মা বাবা তিনজনেই মিলে। ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কিন্তু খুব প্রয়োজন আমার পাশে থাকা। তোমরা আমার পাশে থাকলে আরও নতুন নতুন অনেক রকম ব্লগের video, tips, tricks নিয়ে আসবো। তো please subscribe me, আমার চ্যানেলের পাশে থাকো।